আবারও জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার ২১ তারিখের পরীক্ষা স্থগিত ঘোষণা করেছে। আজকে ১৬ জুলাই ২০২৫ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে এই তথ্যটি তারা নিশ্চিত করে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের ২১ তারিখে কি কি পরীক্ষা আছে আমরা একটু দেখে নিই। আমরা দেখতে পাচ্ছি যে ২১ তারিখ সোমবার সমাজবিজ্ঞান, সমাজকর্ম এবং পদার্থবিজ্ঞান এই তিনটি সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা আছে। কিন্তু আজকে ১৬ জুলাই ২০২৫ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে বিজ্ঞপ্তির মাধ্যমে ২১ তারিখের পরীক্ষা স্থগিত ঘোষণা করেছে। এখন দেখে নেব কোন কোন সাবজেক্টের পরীক্ষা তারা স্থগিত ঘোষণা করলো। আমরা দেখতে পাচ্ছি যে ১৬ জুলাই ২০২৫ এই নোটিশটি তারা প্রকাশ করেছে জরুরি বিজ্ঞপ্তির মাধ্যমে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী ২১/৭/২০২৫ সোমবার তারিখের অনুষ্ঠিতব্য ২০২৩ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার শুধুমাত্র পদার্থবিজ্ঞান চতুর্থ পত্র, পত্র কোড ১২2703 এর পরীক্ষা স্থগিত প্রসঙ্গে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী ২১/৭/২০২৫ তারিখের অনুষ্ঠিতব্য ২০২৩ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার শুধুমাত্র পদার্থবিজ্ঞান চতুর্থ পত্র, পত্র কোড ১২2703 এর পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তাহলে এর আগে ১০ তারিখ তোমাদের পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করে দিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়, অর্থাৎ দর্শন তৃতীয় পত্র এবং মৃত্তিকা বিজ্ঞান তৃতীয় পত্র পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করে দিয়েছিল। সে পরীক্ষার রুটিন কিন্তু এখনও জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করে নাই। কিন্তু এরপরে আবার আগামী ২১ তারিখ সোমবার পদার্থবিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করে দিল অনিবার্য কারণে। এবং এই পদার্থবিজ্ঞান পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে পরবর্তী সময়সূচি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তো জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল আজকে ১৬ জুলাই ২০২৫ ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পদার্থবিজ্ঞান চতুর্থ পত্রের এই পরীক্ষাটি স্থগিত ঘোষণা করে দিল। তো এই ছিল আপডেট। আবারও পরীক্ষার রুটিন কখন প্রকাশ হবে সে বিষয়ে আপডেট আসলে তোমাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।